বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে একটা মিষ্টির রেসিপি। সেই জন্য আমি আজকে মিষ্টিটা করব এই যে ব্রেড দিয়ে। অসাধারণ টেস্টি একটা মিষ্টি, বোঝাই যায় না যে এটা ব্রেড দিয়ে করা। এখানে সেই জন্য আমি 5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর এটা ধারগুলো কেটে নিব, মানে যে লাল অংশটাকে কেটে নিব। এটা আপনারা ইচ্ছা করলে ছিঁড়ে ছিঁড়েও নিতে পারেন। ব্রেডগুলোকে আমি এখন ব্লেন্ড করে নিব। এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে জাল দিয়ে প্রায় 1 কাপ বানিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে আধা কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলেই হবে। চুলাটা এই মুহূর্তে কিন্তু অফ করা, চুলাটা আবার জ্বালিয়ে দিচ্ছি। দুধটা বেশ ঘন হয়ে গেছে, এই যে দেখলে বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিব চিনি। এখানে 1/3 কাপ চিনি আছে, সেটা দিয়ে দিতেছি। চিনিটা দিলে দুধটা একটু পাতলা হয়ে যাবে তখন, এই জন্য দুধটাকে আমি ঘন করে নিলাম। 3-4টা এলাচ দানাকে আমি যে গুঁড়া করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, এটাতে ভালো ফ্লেভার আসবে। চিনিটা দেওয়ার পরে দুটো তো পাতলা হয়ে গেছে, আঁচটা একটু এখন একটু বাড়িয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। একদম ঘন হয়ে গেছে দুধটা। আর এখন আমি দিয়ে দিব এই যে ব্রেডটা এমন হয়েছে, এরকম হবে। আর অল্প অল্প ব্রেড দিতে হবে, এই যে অল্প অল্প দিয়ে। আঁচটা কিন্তু এখন একদম কম, একদম কমিয়ে রাখবেন। ব্রেডটা বেশি একবারে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। আপনি অল্প অল্প ব্রেড দিবেন আর নাড়বেন, কয়েকবারে দেওয়া লাগবে। খুব ভালো করে কিন্তু ব্রেডটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। বাকি ব্রেডটুকু এখন দিয়ে দিলাম। এটা প্রায় 5-6 বারে আমি একটু দিলাম, যে অল্প অল্প করে এইভাবে। আপনারা এইভাবে অবশ্যই দিবেন, একসাথে একদমই দিবেন না। আঁচটা কিন্তু একদম কমে আছে এখন, আঁচটা কমিয়ে রাখতে হবে, বেশি আঁচ এটা একদমই দেওয়া যাবে না।
এটা একদম কম আছে, আমি এই যে একদম শুকনো শুকনো করে নিলাম। এই যে প্যানটা ছেড়ে দিচ্ছে এখন এই মিশ্রণটা। যাই হোক, এটা হয়ে গেছে। আর এটা আরও বেশি, এটা পরে এটা আরও শক্ত হয়ে যাবে। এটাকে এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা গরম অবস্থায় একটু এইভাবে মথে নিতে হবে, হাত দিয়ে তো করা যাবে না, এই চামচটা দিয়ে করতে হবে। আমি এটা একটা বোর্ডে নিয়ে নিলাম, পিৎজা বোর্ডে। আর এটা আমি একটু লম্বা করে নিব। এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, এটা কুচি করে কেটে নিতে হবে আর কি। দেখতে ভালো লাগবে, এটাই খেতেও ভালো লাগবে। এখানে একটা আমি বাটার পেপার নিয়ে নিচ্ছি। এটা এখন নর্মালি ফ্রিজে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। প্রায় 1 ঘন্টা পর আসলাম, আধা ঘন্টা বলছিলাম, ভাত টাত খেলাম রাত্রে, তাই একটু দেরি হয়ে গেল। আর এটা যে ব্রেড দিয়ে মানে মিষ্টিটা, এটা একদম বোঝা যায় না। আপনারা যদি না বানিয়ে খান অনেক মিস করবেন, কারণ আমি এতটা মজা, আপনারা 700-800 টাকা কেজি বা 500-600 টাকা কেজি মিষ্টির মতো এতটা টেস্টি, তার চেয়েও টেস্টি। যাই হোক, নিজে হাতে বানানো জিনিস অনেক ফ্রেশ থাকে।